তো ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি নরসিংদী হরিনারায়নপুর। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাংলা ঘর। তো এই নরসিংদী হরিনারায়ণপুরের বাংলা ঘর দেখার জন্য আজকে আমি চলে আসছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো তো এখানে কি কি আছে, তো এ টু জেড আজকে আমি আপনাদের দেখাবো। তো অবশ্যই আপনাদের জায়গাটা ভালো লাগবে, তো আমার যেহেতু ভালো লাগছে। তো এখানে মূলত কি কি আছে তো সেটা আজকে আমি আপনাদের দেখাবো। তো দেখছেন এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে যে এখানে সকল কিছু এখানে ঠিকানা এ টু জেড কিন্তু দেওয়া আছে এখানে, এখানে ফোন নাম্বার সহ সকল ঠিকানা কিন্তু এখানে দেওয়া আছে। যে দেখছেন বাংলা ঘর, দেখছেন কাছ থেকে দেখালাম বাংলা ঘর। তো এই বাংলা ঘর এখানে মানে একটা রেস্টুরেন্টের মতো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানেই। তো দেখছেন এখানে কিন্তু ছোট ছোট কিছু ঘরও আছে, তো সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এই সাইডে দেখতে পাচ্ছেন, সাইডে দেখতে পাচ্ছেন একটা নদীও আছে। এই নদীটা আমরা দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু একটা নদী। এই যে নদীটা কিন্তু অনেক সুন্দর, সাইডে একদম সাইডে মানে এই বাংলা ঘরের একদম সাইডে কিন্তু নদীটা দেখতে পাচ্ছেন। লোকেশনটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো আমার কাছে অনেকটা সুন্দর লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। তো চলুন আমরা একটু ভিতরে গিয়ে দেখার চেষ্টা করি যে এখানে কি কি আছে। তো এই দেখতে পাচ্ছেন এই যে মূল যে গেটটা, মানে এই বাড়িটার গেটে দেখছেন কত সুন্দর, এখানে অসংখ্য লোক কিন্তু আছে। দেখছেন এখানে কিন্তু অনেক লোক ঘুরতে আসছে। তো দেখতে পাচ্ছেন যে এরকমটা কিন্তু আমরা অনেকটা মুভির মধ্যে দেখে থাকি বা পার্কের ভিতরে দেখে থাকি, যেটা দেখা যাচ্ছে একটা মিনি মিনি পার্কের মতো। দেখতে পাচ্ছেন যে একটা একটা মিনি পার্কের মতো এখানে এখানে অনেক লোক ঘুরতে আসছে। তো এখানে এসে কিন্তু তারা অনেক ছবি তুলে। তো দেখতে পাচ্ছেন। তো আমরা এখন একটু সামনে দিকে যাই। তো দেখতেছেন এখানে মানে বসার জন্য একটা কক্ষ, মানে এক একটা কক্ষ বা বসার জন্য, মানে এখানে বসে আপনি যদি অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খাবার, সকল ধরনের খাবার আপনাকে এখানে তারা দিয়ে যাবে। তো দেখছেন একটা কুড়ের ঘরের মতো ছোট ছোট কিছু ঘরের মতো আছে। তো এখানে চেয়ার টেবিল দেওয়া আছে এবং এখানে টিস্যুর বক্সও দেওয়া থাকে। যদি আপনি এখানে যান সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পারবেন এখানে। তো এখানে এটা হলো এক নাম্বার কক্ষ, এই সাইডে হলো দুই নাম্বার। তো এখানে প্রায় পাঁচটা ছয়টার মতো কক্ষ ঘরের মতো আছে, ছোট ছোট ঘরের মতো দেখছেন। এবং সাইড দিয়ে দেখতে পাচ্ছেন যে সবুজ যে সবুজ ঘাস দিয়ে একদম গাছ অনেক অসংখ্য সবুজ গাছ দিয়ে মানে সাইড দিয়ে ই করা, মানে ঘেরাও করা। তো এটার জন্য অনেকটা সুন্দর লাগছে। তো এখন আমরা ভিতরে যাবো, এই ঘরটার ভিতরে চলে যাবো আমরা এখন। তো আপনার ভিতর ভিতরটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের, চলুন ভিতরে যাই। তো দেখতে পাচ্ছেন যে একদম মাটি দিয়ে কিন্তু তৈরি করা এটা। তো আমাদের এলাকায় যেহেতু কোনো মাটির কিন্তু ঘর নাই, কিন্তু এদিকে সচরাচর মাটির ঘর দেখা যাচ্ছে। দেখেন ভিতর ভিতরটা দেখেন, তো ভিতরে দেখতে পান এখানে কিন্তু চেয়ার টেবিল দিয়ে এখানে আপনি আসলে এটা একটা রেস্টুরেন্টের মতো, মানে মাটির ঘরের একটা রেস্টুরেন্ট। তো দেখছেন এখানে কিন্তু ফ্যান দেওয়া আছে এবং চেয়ার টেবিল তো সকল কিন্তু সাজানো আছে এখানে। দেখেন অনেকগুলো দরজাও আছে এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাউন্টার, আপনি অর্ডার করলে সেক্ষেত্রে কিন্তু তারা আপনার এখানে দিয়ে যাবে। তো অসংখ্য চেয়ার টেবিল কিন্তু এখানে সাজানো আছে, তো দেখতেই পাচ্ছেন। তো আমরা কিন্তু আসছি এখানে। তো দেখেন এখানে কিন্তু অনেক লোক ছবি তোলার জন্য ই করতেছে। তো আমরা দেখে এই সাইডটা দিয়ে আমরা একটু বেরাবো। তো দেখেন ভিতর সাইডটা কতটা সুন্দর, আপনারা না দেখলে, নিজ চোখে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন এই যে বাহিরের সাইডটা, এই যে বাংলা ঘর লেখা এখানে দেখতে পাচ্ছেন, বাংলা ঘর।
তো দেখছেন বাইরের থেকে কিন্তু অনেকটা সুন্দর একদম অনেক আগের যে আমাদের এলাকায় যে ঘরগুলো ছিল, তো সেই ঘরের মতোই মানে এই মাটির ঘর, মাটির ঘর কিন্তু সচরাচর কিন্তু আমাদের এলাকায় কখনো দেখা যায় না। তো আমরা এই নরসিংদীতে এসে দেখলাম যে মাটির ঘর। তো দেখেন এখান থেকে কিন্তু রাস্তাগুলো এমনভাবে করছে, তো অনেক সুন্দর একটা রাস্তাগুলো করে করছে তারা, মানে অনেকটা সুন্দর লাগছে। দেখেন সাইডে কিন্তু নারিকেল গাছের উপরে কিন্তু তারা রং দিয়ে একটা ডিজাইন করে রাখছে। তো এই সাইডটা আমরা একটু এখন দেখাবো। তো দেখছেন এই সাইডটাও কত অনেকটা সুন্দর। দেখেন আমরা সামনের সাইড দিয়ে ঢুকে পেছনের সাইড থেকে বের হলাম। তো দেখছেন নদীর যে একটা ভিউ দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা ভিউ কিন্তু দেখা যায়। তো এখানে কিন্তু অসংখ্য লোক আসে ঘোরার জন্য। তো সেজন্য আমরা শুনলাম যে এখানে একটা মাটির ঘর আছে, তো ঘরটার নাম হলো বাংলা ঘর। তো সেজন্য আমি আসছিলাম এখানে দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। তো জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো আমি এখন এই সাইডটাতে যাবো, তো এই সাইডটাতে গিয়ে একটু দেখার চেষ্টা করব। তো দেখেন তো অনেক সুন্দর একটা জায়গা, প্লেস। তো আমাদের এলাকায় কিন্তু এরকম একটা প্লেস দেখা যায় না। তো এই নরসিংদী।